আহ, kolar mocha।
লাউ গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে,
হুম,
অনেক সুন্দর। কাপড় চোপড় কই,
দেখছেন দেখছেন দেখেন দেখেন প্রকৃতি কিভাবে নিজে
কোথায়? ও হ্যাঁ, নট দিছে।
নিজে নিজে বাঁচছে, নট দিছে এখানে এইখানে এইখানে। বাহ, ঘরে টরে যেতে পারে, এটা না যায়। ওকে,
তো আপনি কাপড় চোপড় কাপড় চোপড় নাড়াল রেলিং এর মধ্যে দিছেন,
আর এটাই এটাই সায়েন্স,
সুন্দর ফুলও ফুটছে।
এটাই সায়েন্স। ওখান থেকে সুন্দর করে হবে, ঝিলা ঝিলা থাকবে কদু।
কদু
কি জানি একটা গান আছে না, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, একটা গান আছে না, আমরা ওটার আশায় আছি। আচ্ছা, back to the pavilion. Okay, এটা কি?
আপনার ফুল।
কলার মোচা, বিভিন্ন লেয়ারে লেয়ারে আছে। একটা খুলে খুললে ভিতরে ভিতরে পরতে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো খারাপ মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন ধরে আমার কলার মোচা খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল, তো আমি কখনো এটা রান্নাও করিনি, আর অস্ট্রেলিয়াতে সচরাচর পাওয়া যায় না। তো আপনার ভাইয়া সন্ধান করছিলেন কোথায় পাওয়া যায়, তো উনি অনেক কষ্টে খুঁজে বের করছেন যে কোথায় পাওয়া যায়। তো উনি কিনে নিয়ে আসছেন। সময়ের অভাবে দুই তিন যাবত এটা বাসায় পড়েছিল, তা আজকে উনি সময় পেয়ে উনি এটা নিজেই বেছেছেন এবং ঠিক করছেন যে উনিই নাকি রান্না করবেন। তো আলহামদুলিল্লাহ তিনি নিতান্তই খুব ভালো মানুষ, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক এবং আমাকেও নেক ওয়াইফ হওয়ার তৌফিক দান করুক, যাতে আমি তাকে সুখে রাখতে পারি। তো আমি তখন ভিডিও করতেছিলাম যে সব কিছু আমি একটা মেমোরি রেখে দিই, তেমন একটা ফেসবুকে শেয়ার করি না, কারণ সুখ যতটা কম শেয়ার করা যায় ততটাই ভালো। তো উনি কিছু গল্প করতেছিলেন আমার সাথে, তো আমার মনে হলো যে আমি এটা একটু শেয়ার করি, আমার চ্যানেলে একটা মেমোরি থেকে যাক, এই আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সবার উপর রহম বর্ষণ করুক। আল্লাহ হাফেজ। মনোযোগী ছাত্র।
মনোযোগ দেওয়া পড়লে এই যে কঠিন কোশ্চেন বেরিয়েছে,
এটাকে কি বলে জানেন?
কি বলে
গর্ভদণ্ড। পড়ছেন না? পুংদণ্ড, পুংদণ্ড পড়েন নাই?
পড়ছি
আর আশেপাশে গুলো হচ্ছে স্ত্রীদণ্ড, যার কারণে কলা গাছে কলা ধরে আর ফুল ধরে।
এতগুলো স্ত্রীদণ্ড।
বুঝছি তো আপনার কষ্ট কোথায়।
ওকে, পাস বুঝছি ছিলাম। এখন পুরাটা ক্লিয়ার। কাছে দেখাই, এই যে পুংদণ্ডটা ধইরা এই যে সাদা অংশটা সহ।
চা খাবো তাই তো ফালাই দিলেন মনে হচ্ছে।
ও আচ্ছা, নেক্সট নেক্সট এগেইন এগেইন।
আমি এর আগে কখনো রান্নাও করি নাই,
রান্না করি নাকি এটা কোনো সমস্যাই না।
মানুষের বাসায় খাই খাইছি, আম্মু রান্না করছে।
এই যে ডান্ডাটা ধইরা এই যে একটা বাইরে একটা আবরণ আছে, এই এই সরি রং ডিসপ্লেসমেন্ট। আবার এই যে দেখেন দেখেন দেখেন, এটা ফালাই দিলাম, অনেকগুলো স্ত্রীদণ্ড আর সাদা, এটাকে এইগুলাই কুচি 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 কইরা সম্ভবত
আপনি বায়োলজি প্র্যাকটিক্যাল করতে বসছেন, আর আপনি লিটারালি বায়োলজি প্র্যাকটিক্যাল করতে বসছেন।
বায়োলজি প্র্যাকটিক্যালের একটা মজার কথা হলো, বাংলাদেশে শুনেন না যে মেডিকেলে ফার্স্ট ইয়ারে যখন প্র্যাকটিক্যাল হয় তখন স্ট্রেচার থাকে।
হুম।
পোলাপান বুঝে না কেন স্ট্রেচার থাকে। তো আমিও এটা না হারে হারে টের পাইছি যখন আমি এখানে প্রথম ইউনিভার্সিটি শুরু করি ফার্স্ট ল্যাবে। বাংলাদেশে তো ক্যাডাভারের অভাব নাই, মানে প্র্যাকটিক্যালের জিনিসের অভাব নাই। এখানে তো ইথিক্যালের ব্যাপার স্যাপার আছে অনেক কিছু, তো ওভাবেই কালেক্ট করা হয় deadbody বা যে কোনো কিছু অর্গান। ফার্স্ট ল্যাবে অনেস্টলি স্পিকিং ক্যাডাভার ওয়ার্ডটাই আমার সম্পর্কে অতটা আইডিয়া ছিল না যে ক্যাডাভার জিনিসটা কি, এটা যে আসলে অ্যাকচুয়াল হিউম্যান ডেড বডিটাকে রেসপেক্টিভলি সম্মান করে রাখা হয়েছে, ওই জিনিসটা আমার আইডিয়া ছিল না বা বা জানা ছিল না আমার। তো ফার্স্ট ল্যাবে আমি গেছি, সবাইকে টিম টিম সাত আটটা টিম করে দেওয়া হয়েছে, স্টেশনে ভাগ করে দেওয়া হয়েছে এবং পনেরো মিনিট পর পর আমরা রাউন্ড রাউন্ড করি। তো একটা একটা স্টেশনে একটা একটা ক্যাডাভার বডিকে আমাদেরকে দেখানো হচ্ছিল, এটা এইটা এরকম, এটা এরকম, বুকের এই এই অর্গান এই সেই। আমি খুব উৎসুক জনতা, গ্লাভস পয়রা, আরে কে কি স্টিক নিয়ে আমি তো দেখতেছি কে কি বলে না বলে, আমার আগ্রহ দেখে কি। হঠাৎ করে না একজন আমাদের মধ্যে টিম মেম্বার জিজ্ঞাসা করছে যে যে how old is this body?
এখন আমাদের টিউটর বলতেছে যে হবে চোদ্দ পনেরো বছরের একটা ছেলে হবে, হয়তো রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, এই যে অ্যাক্সিডেন্টের চিহ্ন আছে, পরে আমরা এটাকে ফ্যামিলির পারমিশন নিয়ে আমরা এটাকে ইউনিভার্সিটির জন্য সংরক্ষণ করছি। তখন আমার মনে কোশ্চেন, আমি ফট করে বলে বসছি, is this real dead body? What do you mean by real dead body? It's a human cadaver. আমি দেখি আমার মাথা ঘুরায়, আমার হঠাৎ করে হাত ঝিমঝিম করে, আমি হাত পা ডাবল দেখি, আমি সুন্দর করে বিড়ির মধ্যে থেকে একদম কার্টুনের মতো পিছনে বাইরে আসা, আমি পারমিশন নিতে বাইরে গিয়ে হাত মুখ ধুলাম। তারপরে আমি সেদিন বুঝলাম যে মেডিকেলের ফার্স্ট ল্যাবে কেন স্ট্রেচার নিয়ে থাকে।
এত ভয় পাইলে শোনা, আমি মারা গেলে আপনি আমার deadbody ধোয়াবেন কি করে?
কাট কাট কাট।
আমার deadbody তো আপনিই ধোয়াবেন, তাই না?
কবি নীরব, কবি এখানে নীরব।
হুম।
এদিকে আসেন, একটা জিনিস দেখ, পুরুষ জাতির যে দুনিয়াতে কোথাও কোনো দাম নাই, এগুলা সব স্ত্রী স্ত্রী দ্বন্দ্ব না, পুংদ্বন্দ্ব না।
হ্যাঁ, একটাই।
আপনার ইনস্ট্রাকশন কি ছিল? পুংদ্বন্দ্বটারে এমনি সিরা ফালাই দিতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তার মানে কি পুরুষ জাতির না আছে গাছে, না আছে মাটিতে।
এইগুলাই বুঝবেন, এগুলাই বুঝবেন, এগুলাই বুঝবেন।
আমি তো এই মেটাফোরটা প্রথমে ধরতে পারি না, আমি কি রে এই দান্দাটাই ফালাই দেওয়া লাগে কে?
এগুলাই ওটা শক্ত, খাওয়া যায় না, মজা লাগে না, এর জন্য বোধহয় ফালাই দেয়।
এমনই তো লাগবে।
এইভাবে চিন্তা করলে আর কি করার।